আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল আসিফ যে দেখো মুরগি ছাড়াচ্ছে বন্ধুরা, কারণ আজকে আমাদের মুরগি জবাই করেছি। আসিফ বলছিল মুরগি ধরতে, এই জন্য দেশি মুরগি একটা জবাই করলাম আমার আসিফের জন্য। তাহলে চলো, আসিফ দেখো কত সুন্দর মুরগি ছাড়াচ্ছে, তাই ভাবলাম যে একটা ভিডিও করে রেখে দিই, বন্ধুদেরকেও শেয়ার করি যে আমার আব্বু সোনা কত কাজ করতে পারে। এবার তোমরা ভাববে বর আর ছেলে কাজ করছে, নিজে ক্যামেরা করছে। আমি মুরগি ছাড়াতে পারি না বন্ধুরা, আমি চেষ্টা করছিলাম, জামা করলো না তোমাকে ছাড়াতে হবে না, তুমি বটি করে কেটে দেবে। কাটতেও পারি না, ওটা চেষ্টা করতে হবে, এখানে আমার বড় পারে না কাটতে। যাই হোক, ওটা আমি নিজে নিজে করে নেব। আর ছাড়ানোটা ওরা দুই বাপ বেটাই সাহায্য করে আমাকে। যখনই মুরগি জবাই করে তখন ওরাই ছাড়ায়, আর আমি হয়তো পারবো না, আমার কিছু না, ওই পাখনা ওঠানো পারবো, চেষ্টা করলে সবই পারবো, কিন্তু ওরা ছাড়াই বলে আমি আর হাত দিই না। ওরা দুজনেই ছাড়াচ্ছে, আর আমার লাস্টের কাজটা আমি করব। এই দেখো কত সুন্দর করে আমার আসিফ সোনা ছাড়াচ্ছে পালকগুলো, একটা একটা করে পালকগুলো ছাড়াইছে। এই যে সব ছাড়ানো হয়ে গেছে। আমি মানে ঝলসিয়েছি, মানে চামড়াটা একবার তো ঝলসাতে হয়, আমি গ্যাসে ঝলসিয়ে নিয়েছি বন্ধুরা, আর কলজে ফ্যাঁসকাগুলো বার করে নিয়েছি। যাই হোক চলো পিস পিস করে নিই। এই যে আমার পিস করা হয়ে গেছে। এবার আমি এটাকে রান্না করব, তোমাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করব।
ভালো করে বন্ধুরা মাংসটা আমি ধুয়ে নিয়েছি, এই যে তোমরা দেখি বুঝতে পারছো কত সুন্দর ফ্রেশ ধুয়ে নিয়েছি, এইভাবে ধুয়ে নিয়েছি। আর এবার আমি রান্না করব, এই জন্যে লবণ দিয়েছি, আর এখানে হলুদ দিয়েছি, আর একটু তেল দেব, অল্প পরিমাণে তেলটা দেব। এই যে অল্প করে কোনো রকম তেলটা দিলাম। এটা মাখিয়ে রেখে দেবো বন্ধুরা, মাখিয়ে 10 মিনিট রেখে দেবো, তারপর রান্না করব। কারণ আমি আজকে তোমাদেরকে পুরো মানে দেশি মুরগি কেমন রান্না করতে হয় পুরো শেয়ার করে দেবো। অনেকেই জানো, আবার আমি এটা শেয়ার করছি, তোমরা দেখতে পারো, ভালো লাগলে দেখবে বন্ধুরা। এভাবে একবার টেস্ট করে দেবে রান্না করে। আমার যেভাবে আমি রান্না করে পুরোটাই দেখাবো তোমাদেরকে, এ থেকে জেড পর্যন্ত পুরো প্রসেসটা দেখাবো। এই যে আমি ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি, দেখো তেল আর লবণ আর হলুদ, এটাকে মাখিয়ে 10 মিনিট রেখে দেবো বন্ধুরা। তো চলো আমি ঢাকা দিয়ে রেখে দিই। আমি ঢাকা দিয়ে দিয়েছি বন্ধুরা। আর কী কী জোগাড় করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি, এটা আদা রসুন বাটা, টমেটো, আর এটা লবণ আর রসুনটাকে থেতো করে রেখে দিয়েছি বন্ধুরা। আর এটা আলু কাটা, আর এই মিক্সিতে আছে বন্ধুরা পেঁয়াজ বাটা, এটা পেঁয়াজ বাটা। তাহলে আমি এগুলো আর কিছু লবণ তেল এগুলো তো লাগবেই। তাহলে চলো আর 10 মিনিট পর আমি কেমন রান্না করব তোমাদের সঙ্গে পুরো রান্নাটা শেয়ার করব।
এই যে বন্ধুরা, এই 10 মিনিটের মধ্যে আমি ভাবলাম যে তোমাদেরকে দেখাই। এই যে মুরগিটা এখনই ডিম পারলো, এই যে আমি এখনই তুলে নিয়ে আসছি, তোলা দেখানো হয়নি, আমি ফোনটা নিয়ে যাইনি, তাই এখন ফোনটা নিয়ে আমি ভাবলাম যে বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এই যে আর কী কী করি সারাদিন, মানে একটু একটু কোনো রকম দেখাবো। এই যে মোট 4টে ডিম হয়েছে, 3টে ডিম লাল মুরগির আর একটা হচ্ছে একটা কালো ধাড়ি পাড়ছে ওইটা, মানে 4টে মোট ডিম হয়েছে। আগেও পেরেছিল, সেগুলো খেয়ে নিয়েছি, কিছুটা নষ্ট হয়ে গেছিলো কারণ আমরা ছিলাম না, মাদা বাড়িতে ছিলাম এই জন্য। এই যে ওদের ঘরে খিদে পেয়েছে ওরা, আমি এসেছি বলে আমাকে দেখে সব করে চলে এসেছে। কিন্তু চাল দেবো না বন্ধুরা, সবসময় মুরগিদেরকে চাল দেওয়া যাবে না, কারণ এই সামনে শীতকাল আসছে, চাল দিলে কি হয় চর্বি জমে যায়, এই জন্য এখন চাল দেবো না। এখন দুটি ভাত আছে, এদের ঘরে এখন দুটি অল্প করে ভাত দেবো। তাহলে চলো আমি এখন ভাত দিয়ে দিই। এই তরকারিটা একটু গরম করছি, ফ্রিজে ছিল, কারণ শুধু ভাত খায় না মুরগিরা, তরকারি দিয়ে খায়, কিন্তু ফ্রিজে তরকারিটা ছিল এই জন্য একটু গরম করে দিলাম বন্ধুরা। এই যে গরম হয়ে গেল, এবার এই তরকারিটা মাখাবো। চলো এই তরকারিটা দিয়ে দিয়েছি, আর এটা একটু আদা রসুন দিয়েছি বন্ধুরা, তরকারি একটু আদা রসুন দিয়েছি, কারণ আদা রসুনটা দিলে কি ঠান্ডা লাগবে না, এই জন্য তরকারির সঙ্গে ভাত দিলেও আমি একটু আদা রসুন মিশিয়ে দিই, চালের সঙ্গে আমি আদা রসুন মিশিয়ে খাওয়াই বন্ধুরা। এইভাবে খাওয়ালে মুরগির ঠান্ডা লাগবে না। আর আমি এমনি ওষুধ খুবই কমই খাওয়াই, তোমরা তো দেখেছো, যখনই খাই তোমাদের ঘরে দেখিয়েছি যে কী ওষুধ খাওয়াচ্ছি। খুব সমস্যা না হলে আমি ওষুধ খাওয়াই না, ওষুধ আছে আনা। এই যে এই ওষুধটা খাইয়ে শেষ করতে হবে, এই যে ওষুধটা শিফা ওষুধ, এটা ভালো, এই ওষুধটা খাইয়ে শেষ করে দিতে হবে, দিয়ে আর ওষুধ আনবো না এখন, কারণ শীতকাল তো, এদিকে একটু যত্ন নিতে হবে। এই ঘরোয়া টোটকায় আদা রসুনটা প্রচুর কাজে লাগে বন্ধুরা মুরগির পক্ষে। আদা রসুন পেঁয়াজ এগুলো মুরগিকে খাওয়ালে কি ঠান্ডা লাগে না, পেঁপে পাতা এগুলো এগুলো সব ভালো জিনিস, ওষুধ, ঘরোয়া টোটকা ওষুধ এগুলো মুরগির পক্ষে। তার চলো মুরগিকে আমি খাবারটা দিয়ে দিই। এই যে তোকে খাবার দিয়ে দিয়েছি, একে একে সব আসছে ছুটে ছুটে, কিন্তু এই যে ঠুকরা ঠুকরি করে, খুব বদমাইশ এরা, মানে মারামারি করবে। 7টা ছিল মুরগি আমার বন্ধুরা, একটা আজকে আমি জবাই করলাম আমার ছেলের জন্য। আমার ছেলে অনেক দিন থেকে মাংস খাবো মানে বলছিল, মুরগির মাংস অনেকজন আমার কাছ থেকে কিনে নিয়ে খায়, আর আমার ছেলেকে আমি নিজে হাতে কষ্ট করে পুষছি, আমার ছেলেকে তো খাওয়াতেই হবে বন্ধুরা, তাই না? এই জন্য আজকে আমার ছেলের জন্য আজকে একটা মুরগি জবাই করলাম। চলো ওরা খাক, আর ততক্ষণ আমি রান্নাটা শুরু করি গে। চলো কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এখন সর্ষে তেল দেব। যেহেতু আমার 500 গ্রাম মাংস, সেরকম অনুযায়ী তেলটা আমি দেব। আমি 50 মতো তেল দিয়েছি বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটা কাঁচা লঙ্কা আছে, এইখানে কাঁচা লঙ্কা দিতে পারো, আমার ঘরে কাঁচা লঙ্কা নেই, এই জন্য আমি শুকনো লঙ্কা দিলাম বন্ধুরা। আর দেব দুটো ছোটো ছোটো তেজপাতা।
আর হাফ চামচের মতো দেবো জিরে, গোটা জিরে। এই যে ভালো করে আমার মাখানো হয়ে গেছে, এটা নাড়া হয়ে গেছে। তারপর আমি দেবো পেঁয়াজ কাটা। যে পেঁয়াজটা কেটে রেখে দিয়েছিলাম একটু মোটা মোটা করে, সেই পেঁয়াজটা আমি পুরো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, বেশি ভাজা ভাজা করবো না। পেঁয়াজটা একটু যখন নরম হবে, কালারটা একটু চেঞ্জ হবে, তখন বাকি মশলাগুলো দেবো। এখন শুধু কোনো রকম একটু নেড়ে নিতে হবে, একদম পোড়া পোড়া করা যাবে না বন্ধুরা, একদম পোড়া পোড়া করা যাবে না। কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, একটু আমার মাংসটা নরম হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার এই পর্যায়ে মাংসগুলো দিয়ে দেবো। দেখি কি বুঝতে পারছো তোমরা, দেখি বুঝতে পারবে যে খুব লাল হয়নি, একটু নরম হয়েছে পেঁয়াজটা। এই পর্যায়ে মাংসগুলো দিয়ে দেবো, ফ্রেশ ঢাকা দেওয়া মাংসগুলো। এই যে মাংসগুলো মানে এবার দিয়ে দিচ্ছি আমি মাংসটা। এই যে মাংসটা আমি এবার একটু নেড়ে নেবো বন্ধুরা, তারপরে আলুগুলো দিয়ে দেবো। এভাবে তোমরা রান্না করে দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগবে, টেস্টি লাগবে। একবার আমাকে এরকম ফলো করে তোমরা বানিয়ে দেখতে পারো বন্ধুরা। এই যে পেঁয়াজ বাটাটা আমার দেওয়া হয়ে গেছে। পেঁয়াজ বাটা দিলে বেশ গ্রেভিটা হবে, আর যে বাকি পেঁয়াজগুলো এগুলো নরম হতে সাহায্য করবে, এই জন্যে দেওয়া। একটু সুন্দর করে নাড়িয়ে নেব, তারপরে আলুগুলো দেবো। একটু নাড়াচাড়া করার পর আলুগুলো দিয়ে নেবো একসঙ্গে, তারপর বাকি মশলাগুলো দেবো। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো বন্ধুরা। যে আলুগুলো দিয়ে নিয়েছি, এবার সুন্দর করে নাড়বো। এবার দেবো স্বাদ মতো লবণ।
আমি নিজে বাড়ি করবো, কেউ বাইরে যায়নি।
কারণ আমি কাঁচা মাংস লবণ দেওয়া আছে অলরেডি, এখন অল্প করে দেব, তখন পরে যদি লাগে তখন আমি আবার দেবো। আর মাংসটা কালারের জন্য এখন দেবো হলুদ গুঁড়ো। যে হলুদ গুঁড়োটা মাংসের কালার আসতে সাহায্য করবে, এই জন্য এখন দিয়ে নিলাম। এখন বাকি মশলা এখন আর কিচ্ছু দেবো না বন্ধুরা। এবার এটাকে নাড়বো। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো বন্ধুরা। এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিতে হবে এখন। এবার ভালো করে এগুলো আদা রসুন পেস্টটা আলুর সঙ্গে ভালো করে মাখিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য বন্ধুরা। যে আমার ভালো করে নাড়া হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো এটা। ব্যাস, আঁচটা একটু কমিয়ে দিলাম। এবার ঢাকনাটা তুলে নেবো বন্ধুরা। ঢাকনা তুলে যে নেড়ে দেবো ভালো করে। তারপরে এবারে দেবো টমেটো। টমেটো আগেই দিলে হবে না বন্ধুরা, এখন দিতে হবে টমেটোটা। যে বন্ধুরা, আমি আমার ফোনের ক্যামেরাটা ডিস্টার্ব করে মাঝে মাঝে তোমাদের কথা বলি, এই জন্য করছিলো বলে ভিডিওটা করতে করতে বন্ধ হয়ে গিয়েছিলো। এইখানে আমি দিয়েছি বন্ধুরা লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সুন্দর করে নাড়বো,
হ্যাঁ, রকম যাচ্ছে,
ভালো করে নেড়ে বন্ধুরা আর একবার ঢাকা দিয়ে দেবো 4 মিনিটের জন্যে।
আমি ভিডিওটা এডিট করে যাচ্ছি।
পুরো 4 মিনিট ঢাকা দেওয়ার পর আবার আসছি তোমাদের সামনে।
এই যে বন্ধুরা আমার অনেকটা কষানো হয়ে গেছে, কতটা পানি ছেড়েছে দেখো বন্ধুরা। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষালে মানে অনেক পানি ছাড়বে, ওই পানিতেই আলুর মাংস সেদ্ধ হয়ে যাবে হাফ। অল্প পরিমাণে যতটুকু ঝোল রাখবে ততটুকু কষলেই হয়ে যাবে। তা চলো আমি কষে নিই সুন্দর করে। এ দেখো আমার কত সুন্দর মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দেব। আর এই যে দেখো আমি একটুখানি ঝোলটাই বানাবো, যারা গ্রেভি গ্রেভি বানাবে অল্প পরিমাণে পানি দিলেই হবে। আমি যেমন কষেছি এত সুন্দর করে পানি ছেড়েছে কষার সময়। তো যাই হোক আমার পানি দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি গরম মশলা ইউজ করেছি। চলো আমি গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিই।
এ দেখো বন্ধুরা, মাংসটা আমার কত সুন্দর রান্না হয়ে গেছে বন্ধুরা। তোমরা দেখলে পুরোটাই, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা আর বেশি বড় করলাম না। দেখো কত সুন্দর আকর্ষণীয় লাগছে, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তোমরা এইভাবে বানিয়ে দেখো, তাহলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।